না দশ হাজার লোক তো আছে জিজ্ঞেস করুন এদের তো ফুড প্যাকেট দিয়ে আনা হয়নি আবাসের বাড়ি দিব বলে আনা হয়নি এদের জিজ্ঞেস করুক কেউ ভুলে যায়নি মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব যে মহিলাদেরকে জেলে পাঠিয়েছেন আপনাকেও জেলে পাঠিয়েছেন তাতে কি হয়েছে আমরা চলি সমুখ মানে কে আমাদের রুখবে रोई बे जरा आपकी चुप करने कांद बे तारा का शी सेड इट ऑल वाज लाई शी सेड ऑल एलिगेशन बाय लाई शी सेड ऑल एलिगेशन बाय लाई आस्क द पीपल ऑफ संदेश प्लीज आस्क द दीदी द सिस्टर ऑफ संदेश दे विल स्पीक एप्रोप्रिएट प्लीज आस्क देम थाउजेंड्स ऑफ पीपल आर हियर যিনি শাহজাহানকে সাপোর্ট করেন তিনি নিজেই তো দুষ্টু আজকে হিন্দু ভোট একাট্টার কথা আপনি বারবার তুলে ধরেছেন হিন্দুরা হয়েছে আর একটু করা হিন্দু এক হয়েছে বলে আমি এমএলএ হিন্দু একট্টা হয়েছে বলেই সাতাত্তরটা বিজেপির এম হিন্দু উনচল্লিশ পার্সেন্ট একটা হয়েছে বলেই আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট হিন্দু একাট্টা হয়েছে আমাদের মহারাষ্ট্রের মতো আর পাঁচ পার্সেন্ট হিন্দুকে আমাদের পক্ষে ভোট করাতে হবে তাহলেই জিহাদি জঙ্গি মৌলবাদদের থেকে আমরা খতম করব সংখালুগু এলাকায় কর্মসূচি হবে না কি দৃষ্টি এলাকায় কর্মসুচি করবেন না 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 সংখালুগু বলে সংখালুগুদের মত শিখরা আছে তারা আমাদের পরম মিত্র মুসলিম আছে বুদ্ধিসরা আছে আর মুসলিমরা আমাদের ভোট দেয় না সে কারণে কেন আমাদের লকরা যাবে কর্মসুচি করতে আসছি না সন্দেশখালীর ভিতরেও করতে যেখানে দায় যেতে পারে সন্দেশখালীর ক্ষেত্রে বসিরানদের ক্ষেত্রে বলেছি মুসলিমরা আমাদের ভোট দেয় না হিন্দুরা যেখানে সংখ্যায় কম তাদেরকে ভোট দিতে যেতে দেয় না হিন্দুলগঞ্জে করে হাড়োয়াতে করে মিনাখাই করে চিড়িয়া করে এমন এমনকি সন্দেশকালীতেও যেখানে হিন্দু সংখ্যা কম মুসলমানরা ভোটের দিন তাদের ভোট দিতে যেতে দেয় না তাই আগামীকাল ঠাকুর রামকৃষ্ণদেবকে স্মরণ করে গল্পতরু উৎসব আঠাশটা শক্তি কেন্দ্রে হবে যেখানে হিন্দু এবং জনজাতিরা আছে সব হিন্দু বাংলাদেশের পরে কোন হিন্দু এই জেহাদি সরকারকে সমর্থন করবে না সব দল বামেদের যদি রেজিস্ট্রেশন থাকে ইলেকশন কমিশনের কাছে তাহলে বামেরা কেন বহুজন সমাজ পার্টি হল বামের ভোটার বামের নেতাদের কেন বলবো ওরা একটা আইডিওলজিক্যালি পার্টি করবে বামের যে হিন্দু ভোটার নিরাপদ সরকাররা বলছে আমরাই বিপ্লবী দল কিন্তু তারা কার্যত তৃণমূলের সুবিধা করছে হিন্দু ভোট কেটে আমি বামের হিন্দু ভোটারদের অনুরোধ করেছি ভাই হিন্দুদের অস্তিত্ব রক্ষার জন্য আমাদের আসুন আপনি বাম করলে করুন আপনারা বিজেপি এলেই গণতান্ত্রিকভাবে পঞ্চায়েত পুরসভা সহ লড়তে পারবেন রাজনীতি করতে পারবেন তৃণমূল থাকলে পাঠাগারের কমিটি শনি পূজার কমিটিও দখল করে নিচ্ছে কাউকে রাখতে চায় না দাদা এই জায়গা থেকে উদ্ধার পাবে গণতন্ত্র রাজ্য পুলিশ আমার জানা নেই আর আমাদের মাঠের এনওসি ছিল আর এখানে কর্মসূচি পুলিশকে জানানো হয়েছিল পুলিশ কোন রিটার্ন মেল করেনি তাই আয়োজকরা ধরে নিয়েছিলেন অনুমতি আছে পুলিশ তো রিটার্ন মেল করে বলেনি যে অনুমতি দিচ্ছি না দাদা ভিডিও ভাইরাল বলেছে মুখ্যমন্ত্রী টাকা দিয়ে করানো হয়েছে কি বলবেন মুখ্যমন্ত্রী বলছে সত্য বেরিয়ে পড়েছে ভিডিও মুখ্যমন্ত্রী নিজেই মিথ্যাবাদী প্রতিবার আট বছরের পরে সব মহিলাকে বিধবা ভাত হাসপাতালটার কথাটা বলছিলেন ডাক্তারই যান